অল্প সময়ে দক্ষিণী সিনেমায় শক্ত জায়গা করে নিয়েছেন। ব্লকবাস্টার সিনেমা pushpa two একটি গানে তার নাচ ঝড় তুলেছিল বিনোদন পাড়ায়। চলতি বছরে bollywood এও অভিষেক হতে যাচ্ছে তার। এতে তার বিপরীতে দেখা যাবে bollywood এর জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানকে। ব্যক্তিগত জীবনে অবিবাহিত হলেও তিনি এখন দুই সন্তানের জননী। অনাথ আশ্রমের দুটি শিশুকে সযত্নে বড় করে তুলছেন এই অভিনেত্রী। সিনেমা জগতের এই নতুন তারকার নাম sreeleela. অভিনেত্রীর জন্ম হয়েছিল দু হাজার এক সালে। মা স্বর্ণলতার সঙ্গে বেঙ্গালুরুতে থাকেন, যিনি একজন বিখ্যাত চিকিৎসক। মায়ের মতোই চিকিৎসক হতে চেয়েছিলেন এই নায়িকা। তাই তো দ্বাদশ শ্রেণীর পর এমবিবিএস পড়া শুরু করেছিলেন। দুই হাজার বাইশ সালে স্নাতক শেষ করেছিলেন। এরপর এই অভিনেত্রী দুই প্রতিবন্ধী শিশুকে দত্তক নিয়েছিলেন এবং একুশ বছর বয়সেই দুই সন্তানের জননী বনে গেছেন। এদিকে sreeleela খুব শীঘ্রই অনুরাগ বসুর সিনেমা দিয়ে bollywood এ অভিষেক করতে চলেছেন। এ সিনেমায় অভিনয় করার সুবাদে কার্তিকের সঙ্গে sreeleela র ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে এই নিয়ে কথা বলেনি কেউই।